राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन ধামবাস। রাধে রাধে। বরুথিনী একাদশীর ব্রত আমরা কবে পালন করব? বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা আজ আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশীর ব্রত পৃথিবীর সকল স্থানেই রয়েছে 24 এপ্রিল বৃহস্পতিবার। 24 এপ্রিল বৃহস্পতিবার পৃথিবীর সমস্ত স্থানে এই বরুথিনী একাদশীর ব্রত আমরা পালন করব আর ভগবানের বিশেষ কৃপা লাভ করব। প্রিয় ভক্ত, এই একাদশীর অপার মহিমা রয়েছে। স্বয়ং মহাদেব শিব শঙ্করও এই ব্রত পালন করেছিলেন। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্দুমার আদি রাজারাও দিব্যধাম প্রাপ্ত হয়েছিলেন। মায়ের গর্ভে জীবাত্মাদের প্রচণ্ড কষ্ট হয়, আমরা সবাই সেই কষ্টকে অতিবাহিত করে এসেছি। সেই যন্ত্রণা থেকে মুক্তি লাভ করা যায় এই বরুথিনী একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। এবং দুর্ভাগা স্ত্রীলোকও যদি এই ব্রত পালন করে তাহলে তারা সৌভাগ্য লাভ করেন এবং 10,000 বছর তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায় কেবলমাত্র একটি বরুথিনী একাদশীর ব্রত শ্রদ্ধা সহকারে পালন করার মাধ্যমে। তাহলে ভেবে দেখুন প্রিয় ভক্ত, কত অপার মহিমা রয়েছে এই বরুথিনী একাদশীর। তাই আপনারা সকলে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। যেহেতু 24 এপ্রিল এই ব্রত আমরা পালন করব, তার আগের দিন 23 এপ্রিল আমরা নিরামিষ আহার করব। আর একাদশীর পরের দিন 25 এপ্রিল আমরা নিরামিষ আহার করব। অর্থাৎ একাদশীর আগের দিন আর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন। কেননা তুলসী কৃষ্ণের প্রেয়সী। তুলসী মহারানীর কৃপার মাধ্যমে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করি। তারপরে একাদশীর পুরো দিন ভগবানের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন, ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। যে মন্ত্র রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন, সেই মন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্ত, এখন আমরা বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে আমার প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং সমস্ত রকমের পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোকও এই ব্রত পালনে তাদের জীবনে সৌভাগ্য লাভ হয়। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণকারী এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারাও দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবশঙ্করও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বছর তপস্যার ফল প্রাপ্ত হওয়া যায় কেবলমাত্র একটি বরুথিনী একাদশীর ব্রত পালন করলে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকের সকল প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তার থেকেও তিলদান আরও শ্রেষ্ঠ, তিলদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতন শ্রেষ্ঠ আর কোনো দান নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই তৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকে। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান হলো শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশীর ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ হয়ে থাকে। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী একাদশীর ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল প্রাপ্ত হন। ব্রত পালনকারী ব্যক্তিদের যা কিছু বর্জনীয় রয়েছে তা হল দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্ন প্রদত্ত দ্রব্য আদি গ্রহণ না করা, দুইবার আহার না করা, মৈথুন সম্পূর্ণরূপে পরিত্যাগ করা, দ্যুতক্রিয়া, নেশা আদি বর্জনীয়, দিবা নিদ্রা বর্জনীয় এবং অন্য কারো নিন্দা বর্জনীয়, অপচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে সম্পূর্ণরূপে বর্জনীয় এবং একাদশীর পরের দিন আর আগের দিন ওই দিনগুলিতেও এ সমস্ত কিছু সম্পূর্ণরূপে বর্জনীয়। শাস্ত্রবিধি না মেনে কার্য করা, দুইবার আহার করা, মৈথুন এ সব কিছু দ্বাদশীর দিনেও সম্পূর্ণরূপে পরিত্যাগ। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী একাদশীর ব্রত সকলেরই পালন করা কর্তব্য এবং এই ব্রতের প্রকারে সকল প্রকার পাপের বিনাশ হয় আর অক্ষয় গতি লাভ হয়। এভাবে বিধি অনুসারে এই ব্রত পালন করলে যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপ্রকার পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই তাকে আর সূর্যপুত্র যমরাজের যম যন্ত্রণা ভোগ করতে হয় না। যমরাজের যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত সকলেরই পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করার ফলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি প্রাপ্ত হয়। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে বরুথিনী একাদশীর। এরকম অপ্রাকৃত কৃপা ফল লাভ করতে পারি আমরা যদি বরুথিনী একাদশীর ব্রত পালন করি। তাই এখন থেকে আপনারা নিজেদের প্রস্তুত করুন, সংকল্প করুন হৃদয়ে যে আমি এই বরুথিনী একাদশীর ব্রত এইবার নিষ্ঠা সহকারে পালন করব, সঠিকভাবে পালন করব, বৃন্দাবন ধামকে দর্শন করব আর রাধাকৃষ্ণকে হৃদয়ে চিন্তন করব। প্রতিদিন আমাদের বৃন্দাবন ধামকে দর্শন করা উচিত, বৃন্দাবনের লীলাকথা শ্রবণ করা উচিত। কেননা বৃন্দাবন ধামকে যখন আমরা দর্শন করব, বৃন্দাবনের লীলাকথা শ্রবণ করব, তখন আমাদের আরও বেশি করে রাধা কৃষ্ণকে মনে পড়বে। আর এটিই হলো জীবনের পরম প্রাপ্তি। কেননা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্তকালে চ মামেবম শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সম্মদ্ভাবম জাতি নাস্ত্র সংশয়া। ভগবান বলেছেন, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করতে পারবে, সে আমাকে প্রাপ্ত হবে। তাই তো আমরা যদি জীবনের প্রতিটি সময় রাধাকৃষ্ণকে স্মরণ করার অভ্যাস করি, তাহলে মৃত্যুর সময় আমরা অবশ্যই রাধাকৃষ্ণকে স্মরণ করতে পারবো। তাই তো প্রিয় ভক্ত, আমাদের প্রতিদিন বৃন্দাবন ধামকে দর্শন করা উচিত আর বৃন্দাবনের বিভিন্ন লীলা কথা শ্রবণ করা উচিত। যদিও এমন হয় আপনি ওই লীলাস্থলকে এর আগেও দেখেছেন, কিন্তু তাও আমাদের পুনর্বার দর্শন করা উচিত। কেননা বৃন্দাবন ধাম চিন্তামণি চিন্ময় ভগবানের নিত্যধাম। প্রিয় ভক্ত, আপনাদের সকলের কৃপায় ইতিমধ্যেই আমি পৃথিবীর সকল স্থানে, বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন স্থানের ভক্তদের বিশেষ সেবা করার সুযোগ পাচ্ছি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে। আসলে সত্যিকারে মানব শরীরের যে সমস্ত রোগ রয়েছে সেটাকে সম্পূর্ণরূপে ভালো করতে পারে হোমিওপ্যাথি মেডিসিন। হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমেই আমাদের যে জটিল জটিল রোগ রয়েছে সেই রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তাই তো আমার খুব আনন্দ হয় যখন শুনতে পারি কোনো ভক্ত সুস্থ হয়ে গিয়েছে। আসলে এটি জীবনের সবথেকে বড় প্রাপ্তি, ভক্তদের আশীর্বাদ লাভ করা। তাই তো প্রিয় ভক্ত, আপনাদের যা কিছু সমস্যা রয়েছে, পুরানো হোক বা নতুন হোক, সমস্ত প্রকার রোগের চিকিৎসা রয়েছে। আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের সমস্যার কথা আমাকে বলুন। আমি আপনাদের সকল প্রকার সেবার জন্য প্রস্তুত রয়েছি। যারা ভগবানকে বিশ্বাস করে তারাই সুনাম অর্জন করেছে। তাই তো আমরা যখনই কাউকে মেডিসিন প্রদান করি তখন একবার ভগবানকে স্মরণ করি, এটাই নিয়ম। কেননা এই সংসারে যা কিছু দ্রব্য রয়েছে ভগবানের সৃষ্টি। আমাদের এই হোমিওপ্যাথি মেডিসিন বিভিন্ন গাছের পাতা, গাছের শিকড়, গাছের ফল, গাছের বাকল, বিভিন্ন কিছু দিয়ে হোমিওপ্যাথি মেডিসিন বানানো হয়। এই সমস্ত কিছু ভগবানের থেকে এসেছে। ভগবানের সৃষ্টির মাধ্যমেই এই সংসারে সব কিছু রয়েছে। বিভিন্ন প্রকৃতির জীবজন্তু, লতা পাতা সব কিছু রয়েছে ভগবানের সৃষ্টির মাধ্যমে। তাই মূল শক্তিটি কার? ভগবানের শক্তি। ভগবানের মাধ্যমেই সব কিছু এসেছে। তাই কখনো ভগবানকে ভুলে গেলে চলবে না। তাই আমরা যখনই মেডিসিন প্রদান করি কোনো ভক্তকে, সঙ্গে সঙ্গে প্রার্থনাও করি, হে ভগবান, তুমি এই ব্যক্তিকে সুস্থ করে দিও। এটিই হলো নিয়ম। প্রিয় ভক্ত, তাই আপনাদের যা কিছু সমস্যা রয়েছে আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যদি কখনো আপনার ফোনটি আমি উঠাতে না পারি তবে আপনি মেসেজ করুন। আর তাছাড়াও অনেক বিজি থাকতে হয়, আমি চেম্বারেও বসি, আমার চেম্বারও রয়েছে, আপনাদেরকে একদিন আমার চেম্বারকে দেখাবো। তাই তো প্রিয় ভক্ত, যদি আপনাদের কখনো আমি ফোন উঠাতে না পারি তখন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ টাইপ করবেন, আপনার নাম, বয়স, আপনার কি কি সমস্যা, এ সব কিছু আপনি লিখে পাঠাবেন। আমি তখন পরবর্তীতে আপনাদের কল করে জিজ্ঞাসা করব। আসলে হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসা হয় লক্ষণ ভিত্তিক। রুগীর কি লক্ষণ রয়েছে, রুগীর কি মানসিকতা, এসবের উপরে আমরা মেডিসিন প্রদান করি। এক একটি রোগের জন্য অসংখ্য ওষুধ রয়েছে, ওর ভিতর থেকে নির্ধারিত করি ওই ব্যক্তির লক্ষণ বুঝে। তাই তো রোগীর সঙ্গে কথা বললে ভালো হয়। ভগবান যাকে যতটা বুদ্ধি দিয়েছে সে তত ভালো ডাক্তার হতে পারে। হোমিওপ্যাথি ভালো ডাক্তার হতে পারে যার বেশি ইন্টেলিজেন্ট রয়েছে। কেননা এক একটি মেডিসিনের ব্যাপারে মনে রাখা, ওই মেডিসিনের লক্ষণ কি, এই সমস্ত কিছু মনে রাখা অনেক বুদ্ধির ব্যাপার। তাই তো প্রিয় ভক্ত, আমি ভগবানের কৃপায় এক একটি মেডিসিনের ব্যাপারে যখন আমি পড়ি ওটা আমার সবসময়ের জন্য মনে থেকে যায়। এটাই ভগবানের কৃপা, আর চিকিৎসার জন্য খুব ভালো হয়। তাই আপনাদের সেবার জন্য আমি সবসময় তৈরি রয়েছি। আপনাদের সমস্যার কথা আমাকে বলুন, আমি আপনাদের চিকিৎসা করব। ভগবানের কৃপায় আপনারা সুস্থ হয়ে আরও সুন্দরভাবে ভক্তি করার বিশেষ সুযোগ পাবেন। বরুথিনী একাদশীর ব্রত আপনারা সকলে নিষ্ঠা সহকারে পালন করুন। একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণের সময়সীমা রয়েছে। এখন আমরা পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 35 থেকে 9টা 41-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 8 থেকে 9টা 24-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 45 থেকে 10টা 8-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 45 থেকে 10টা 6-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 33 থেকে 9টা 54-র মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 14 থেকে 10টা 29-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 10 থেকে 10টা 25-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 47 থেকে 10টা 3-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 50 থেকে 10টা 1-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 21 থেকে 9টা 36-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 18 থেকে 9টা 36-এর মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 15 থেকে 9টা 35-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় 5টা 35 থেকে 9টা 51-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় 5টা 50 থেকে 9টা 10-এর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 4টা 50 থেকে 9টা 11-র মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 4টা 55 থেকে 9টা 13-র মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল 4টা 49 থেকে 9টা 7-এর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 4টা 43 থেকে 9টা 2-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 39 থেকে 9টার মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় 4টা 43 থেকে 9টা 4-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 5টা 1 থেকে 9টা 23-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 41 থেকে 10টা 6-এর মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 49 থেকে 10টা 14-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 48 থেকে 10টা 11-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 6টা 1 থেকে 10টা 22-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 14 থেকে 10টা 32-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 46 থেকে 10টা 5-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 5টা 53 থেকে 10টা 7-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 34 থেকে 9টা 48-এর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 13 থেকে 10টা 25-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 1 থেকে 10টা 12-র মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 5টা 49 থেকে 10টা 15-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 5টা 2 থেকে 9টা 12-র মধ্যে। নেপালের পালনের সময় 5টা 29 থেকে 10টা 51-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 27 থেকে 9টা 48-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 5টা 58 থেকে 10টা 5-এর মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 5টা 56 থেকে 10টা 1-এর মধ্যে।
মায়ানমারের পালনের সময় সকাল 5টা 40 থেকে 9টা 55-র মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 5টা 25 থেকে 9টা 52-র মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 6টা 57 থেকে 11টা 1-এর মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 5টা 22 থেকে 9টা 56-র মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 5টা 55 থেকে 10টা 12-র মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 35 থেকে 10টা 12-র মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 1 থেকে 10টা 32-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 5টা 52 থেকে 10টা 7-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 22 থেকে 9টা 17-র মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 5টা 5 থেকে 9টা 17-র মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 5টা 11 থেকে 9টা 17-র মধ্যে। কাতারের পালনের সময় সকাল 5টা 2 থেকে 9টা 17-র মধ্যে। ওমানের পালনের সময় সকাল 5টা 37 থেকে 9টা 55-র মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল 5টা 56 থেকে 9টা 17-র মধ্যে। প্রিয় ভক্ত, এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পালনের সময়সীমা। এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। একাদশীর পরের দিন এই নির্দিষ্ট সময় অবশ্যই পালন করে নেবেন। পালনের প্রণাম মন্ত্র ভিডিওর নিচে আমি প্রদান করব। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে বরুথিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই একাদশীর ব্রত আপনারা সকলে মিলে পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। আমি হৃদয় থেকে আপনাদের সকলকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।